ঝিনাইদহে নানা কর্মসূচির মধ্য দিয়ে মহান বিজয় দিবস উদযাপিত হয়েছে। কেন্দ্রীয় শহীদ মিনার সংলগ্ন মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধে পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে দিবসের শুরু হয়। এ সময় জেলা প্রশাসন, police প্রশাসন সহ বিভিন্ন সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, সাংস্কৃতিক সংগঠন, রাজনৈতিক দলের সদস্যরা উপস্থিত ছিলেন। পরে সবাই মুক্তিযোদ্ধা স্মৃতিসৌধে ফুল দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের শ্রদ্ধা জানান। এছাড়াও সেখানে এসেছিলেন শিশুসহ নানা পেশার মানুষ। বেলা বাড়ার সাথে সাথে বিভিন্ন রাজনৈতিক দল ব্যানার ফেস্টুন নিয়ে স্মৃতিসৌধে উপস্থিত হতে থাকেন। পুষ্পস্তবক অর্পণের মধ্য দিয়ে মহান মুক্তিযুদ্ধের শহীদ বীর মুক্তিযোদ্ধাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন তারা। বিজয় দিবস ঘিরে দিনভর আয়োজনের মধ্যে জেলা শহরের পুরাতন ডিসি কোর্ট চত্বরে নির্মিত অস্থায়ী মঞ্চে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। এ সময় পুলিশের একটি চৌকস দল গার্ড অব অনার প্রদান করেন। উপস্থিত ছিলেন police সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ, পৌরসভার প্রশাসক রথীন্দ্রনাথ রায়, অতিরিক্ত police সুপার ইমরান জাকারিয়া, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট খালিদ হাসান সহ পদস্থ কর্মকর্তাগণ। পরে বেলুন উড়িয়ে বিজয় মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক।
এই মাত্র বেলুন উড়িয়ে আমাদের আজকের বিজয় মেলার শুভ উদ্বোধন ঘোষণা করলেন আজকের।
ঘুরে দেখেন মেলার স্টলগুলো। এছাড়াও দিবসটি উপলক্ষে প্রশাসনের পক্ষ থেকে জেলা শহরের বিভিন্ন স্থানে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়।